নমস্কার বন্ধুরা, সাম্প্রতিক ইতালির প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতে এসে এমন এমন বয়ান দিয়ে দিয়েছেন যা কয়েক বছর আগ পর্যন্ত ভাবনারও অতীত ছিল। তবে সাম্প্রতিক কয়েকদিনের মধ্যেই এমন এমন কিছু ঘটনা ঘটে গেছে যা ভবিষ্যতের একটি বৃহৎ রাজনৈতিক পরিবর্তনকে দেখায়, যা হয়তো অলরেডি হয়েও গেছে, তবে আমরা সেটিকে এখনও সঠিকভাবে বুঝতে পারছি না। সেটি হলো ভারতের বিশ্ব রাজনীতিতে একটি বৃহৎ শক্তি হিসাবে উত্থান। না শুধুমাত্র মিলিটারি অথবা অর্থনৈতিকভাবে না, সে তো জার্মানি, জাপান, ফ্রান্সও অনেক দিন ধরেই নিজের নিজের অর্থনীতিতে অথবা কেউ কেউ মিলিটারি শক্তির দিক থেকে উপরে ছিল। তবে তাদেরকে বিশ্ব কখনোই বিশ্ব রাজনীতির ডিসিশান মেকিংয়ে একটি বৃহৎ শক্তি হিসাবে দেখত না। এখনও পর্যন্ত ডিসিশান মেকিংয়ের ক্ষেত্রে সবার উপরে বসে আছে আমেরিকা, তারপর ছিল চীন, রাশিয়া। তবে ইউরোপের ডিসিশান মেকিংকে প্রভাবিত করার ক্ষেত্রে আমেরিকার কাছে কেউই পাত্তা পায় না। আমেরিকা যা বলে, যেভাবে বলে, যখন বলে, ইউরোপ সেটাই করতে বাধ্য হয়। তবে ট্রাম্পের দ্বিতীয়বারের মতো আমেরিকার রাষ্ট্রপতি হওয়ার পর যুক্তরাষ্ট্রের ইউরোপের ওপর মালিকানা দেখানো অভূতপূর্বভাবে বেড়ে গেছে, যা ইউরোপের বিভিন্ন দেশ, তাদের নেতা, এমনকি সেখানকার সাধারণ জনগণের মধ্যেও এই মনোভাব তৈরি করতে বাধ্য করেছে যে তারা আদৌ কতটা স্বাধীন। হ্যাঁ, অভ্যন্তরীণ রাজনীতিতে এবং জনগণের অভ্যন্তরীণ ডিসিশন মেকিংয়ে হয়তো ইউরোপ স্বাধীনতার দিক থেকে বিশ্বের প্রথম সারির দেশগুলির মধ্যে পড়ে। তবে যখনই বিষয়টি দেশের অভ্যন্তরীণ রাজনীতি থেকে বিদেশ নীতির দিকে গড়ায়, তখনই ইউরোপের অবস্থা ঠিক ততটাই খারাপ হয়ে যায়। বিদেশ নীতির ক্ষেত্রে ইউরোপকে আমেরিকার হ্যাঁতে হ্যাঁ এবং নাতে না বলা ছাড়া অন্য কিছু করার কোনো রাস্তা থাকে না। তাই ইউরোপও এখন একটি একপাক্ষিক বিশ্বের আইডিয়া থেকে সরে এসে বহুপাক্ষিক রাস্তায় হাঁটা শুরু করে দিয়েছে। সঠিকভাবে বলতে গেলে এখনও পর্যন্ত যেই ইউরোপ দুই হাত দিয়েই আমেরিকাকে আঁকড়ে ধরেছিল, তারাই এখন একটি হাত দিয়ে ভারতকেও ধরে রাখতে যাচ্ছে। সবার প্রথমেই আসি গতকাল ভারতে অনুষ্ঠিত হওয়া the Economic Times World Leaders ফোরামে ইতালির প্রাক্তন প্রধানমন্ত্রী মাত্তেও রেঞ্জির দেওয়া বিস্ফোরক বক্তব্যে, যা ইউরোপীয় নেতাদের সাম্প্রতিক দৃষ্টিভঙ্গি সবচেয়ে স্পষ্টভাবে প্রকাশ করে। ওনার বক্তব্যের মূল অংশগুলোকে আমি আপনাদের শোনাচ্ছি। তিনি বলেন যে আমাদেরকে দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, আমাদের অনেক সংস্কার প্রয়োজন, এটাই আমাদের সময়। আর এই সময়ে যদি আমরা বাণিজ্য যুদ্ধ শুরু করি, যেমন আমাদের আমেরিকান বন্ধুরা করার সিদ্ধান্ত নিয়েছেন, তাহলে আমরা শুধু ভারতের ভবিষ্যৎ অথবা ইউরোপের ভবিষ্যৎ নয়, বরং গোটা বিশ্বের ভবিষ্যতের জন্য সবচেয়ে বোকামির কাজ করব। তিনি আরও বলেন যে আমাদের ইউরোপীয় নেতাদের বোঝাতে হবে যে ভারত কোনো সাধারণ পার্টনার নয়, ভারত বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ, ভারতের রয়েছে এক মহৎ ঐতিহ্য, ভারতের রয়েছে অবিশ্বাস্য প্রযুক্তি, ভারত সেই দেশ যে হতে পারে আমাদের মূল পার্টনার। এছাড়া ইউরোপের বর্তমান পরিস্থিতির ওপর জোর দিয়ে তিনি বলেন যে ইউরোপ সংকটে আছে, তাই ইউরোপের ভারতের প্রয়োজন, কিন্তু একইভাবে ভারতেরও ইউরোপের প্রয়োজন এই গ্লোবালাইজেশনের চ্যালেঞ্জগুলোর কারণে।
এছাড়া আরও এক ধাপ এগিয়ে গিয়ে সোজা প্রেসিডেন্ট ট্রাম্পের শুরু করা এই শুল্ক যুদ্ধের কড়া সমালোচনা করে রেনজি বলেন যে বিশ্বে এক নতুন বিশৃঙ্খলা তৈরি হয়েছে এবং ভারত ও ইউরোপ একসঙ্গে পার্টনারশিপের মাধ্যমে এতে গঠনমূলক ভূমিকা রাখতে পারে। তিনি বলেন, আমরা শুল্ক নীতিতে ভুল সিদ্ধান্ত নিয়েছি, আমরা প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতিটি সিদ্ধান্ত মেনে নিয়েছি। প্রেসিডেন্ট ট্রাম্প ইউরোপীয় নেতাদের হোয়াইট হাউসে ডাকেন, কিন্তু বাণিজ্য চুক্তি করার জন্য নয়, বরং তিনি প্রতিরক্ষার বাজেট ঠিক করেন, তিনি জ্বালানির বাজেট ঠিক করেন এবং শেষে আমেরিকার হাত ছেড়ে দেওয়ার ইঙ্গিত দিয়ে তিনি বলেন যে এখন সময় এসেছে ইউরোপের জেগে ওঠার এবং এক নতুন বিশ্বে এক নতুন নেতা হিসাবে আবির্ভূত হওয়ার, তার সমৃদ্ধ সংস্কৃতি ও ইতিহাসকে কাজে লাগিয়ে। এছাড়া ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিও এই গতিপথকে বজায় রেখেছেন। তার সরকার প্রতিরক্ষা, প্রযুক্তি ও উৎপাদন সহ বহু ক্ষেত্রে ভারতের সঙ্গে সক্রিয়ভাবে সম্পর্ক গড়ে তুলেছে। এছাড়া আপনারা তো জানেনই যে শুধু ভারতীয় সংবাদ মাধ্যমেই নয়, বরং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও মেলোডি হিসাবে প্রায়শই যে উষ্ণ ব্যক্তিগত সম্পর্কের কথা উল্লেখ করা হয় মেলোনি ও মোদির মধ্যে, তা আসলে ইউরোপের বৃহত্তর প্রবণতাকেই প্রতিফলিত করে আমেরিকার পর এবার ভারতকে তাদের এক প্রধান কৌশলগত অংশীদার হিসাবে। তবে শুধুমাত্র ইতালি নয়, বরং ইউরোপের এই গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পরিবর্তন একদম পরিষ্কারভাবে প্রতিফলিত হয়েছে ফরাসি প্রেসিডেন্ট ইম্যানুয়েল ম্যাক্রনের বয়ানে এবং ফ্রান্সের সঙ্গে ভারতের ক্রমবর্ধমান সম্পর্কেও। কয়েকদিন আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথোপকথনের পর তিনি প্রকাশ্যে ভারতের 2026 সালের ব্রিক্স সভাপতিত্বকে সমর্থন জানিয়েছেন এবং বলেছেন, আমরা একমত হয়েছি যে 2026 সালের ফ্রান্সের G7-এর সভাপতিত্ব এবং ভারতের ব্রিক্সের সভাপতিত্বের প্রস্তুতিতে আমরা ঘনিষ্ঠভাবে কাজ করব। ব্রিক্সকে সমর্থনের কথা প্রকাশ্যে এভাবে বলা বিশাল তাৎপর্যপূর্ণ হয়ে যায়, কারণ এই প্রথমবারের মতো কোনো বড় ইউরোপীয় নেতা প্রকাশ্যে ব্রিক্সের উদ্যোগকে সমর্থন করলেন, যা ট্রাম্পের ব্রিক্স গ্রুপকে দুর্বল করার প্রচেষ্টার সরাসরি বিপরীতে যাচ্ছে। আরও যদি গভীরভাবে ভাবেন তাহলে বুঝতে পারবেন যে ম্যাক্রন চাইলেই কিন্তু এই ব্রিক্সের কথাকে উল্লেখ না করলেও পারতেন, কিন্তু তবুও তিনি করেছেন। এছাড়াও তিনি জোর দিয়ে বলেছেন যে ভারতের সঙ্গে অর্থনৈতিক বিনিময় ও স্ট্র্যাটেজিক পার্টনারশিপকে আরও শক্তিশালী করা হলো ফ্রান্সের সার্বভৌমত্ব ও স্বাধীনতার চাবিকাঠি। এই বক্তব্য স্পষ্টভাবে ভারত ফ্রান্স সম্পর্ককে ইউরোপের স্ট্র্যাটেজিক স্বায়ত্তশাসনের প্রধান হাতিয়ার হিসাবে উপস্থাপন করে, বিশেষত যখন ট্রাম্পের এই শুল্ক নীতি ইউরোপীয় দেশগুলির ওপরেও প্রবল আর্থিক চাপ সৃষ্টি করেছে। তবে শুধুমাত্র ইন্ডিভিজুয়াল দেশগুলোই নয়, বরং ইউরোপের এই নতুন স্ট্র্যাটেজিক পরিবর্তন সবচেয়ে ভালোভাবে প্রতিফলিত হয়েছে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লেয়েনের নেতৃত্বে ইইউ এর সম্পূর্ণ কমিশনারদের কলেজের ভারত সফরের সিদ্ধান্তে। আপনারা হয়তো অনেকেই জানবেন যে ইউরোপিয়ান ইউনিয়ন হলো ইউরোপের 27টি দেশের একটি জোট, যার মধ্যে ফ্রান্স, জার্মানি, ইতালি ইত্যাদি দেশেরাও অন্তর্ভুক্ত।
এই 27টি দেশের থেকেই একজন করে কমিশনার নিযুক্ত থাকেন ইউরোপিয়ান ইউনিয়নে এবং ইতিহাসে প্রথমবার এমন হয়েছে যে প্রায় সম্পূর্ণ কমিশনারের কলেজই, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লেয়েনের নেতৃত্বে এই 27 জনের মধ্যে 22 জন কমিশনারই একসঙ্গে ইউরোপের বাইরে গিয়ে কোনো দেশে সফর করেছেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে ইউরোপের চোখে ভারত বর্তমানে ঠিক কতটা ইম্পর্ট্যান্ট। এই সফরে ভ্যান ডার লেয়েন ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি দেন যে তারা গত 20 বছরের ভারত you strategic partnership ও 30 বছরের ভারত ইউ সহযোগিতা চুক্তির ভিত্তিতে সম্পর্ককে আরও উচ্চতায় নিয়ে যাবেন। সফরের ফলশ্রুতিতে একাধিক ক্ষেত্রে বাস্তব ফলাফল আসে। ইউরোপিয়ান ইউনিয়নের অফিসিয়াল ওয়েবসাইটের কথাই যদি আপনাদের বলি, তাহলে মূলত তিনটি বিষয়ে বিশেষ জোর দেওয়া হয়: অর্থনৈতিক প্রবৃদ্ধি, টেকনোলজির ক্ষেত্রে একই দৃষ্টিভঙ্গি এবং নিরাপত্তা ও প্রতিরক্ষার ক্ষেত্রে গভীর সহযোগিতা। এছাড়া ভারত ইউ বাণিজ্য চুক্তিকে 2025 সালের মধ্যেই সম্পূর্ণ করার টার্গেটও নেওয়া হয়। ইউরোপীয় নেতারা বর্তমানে ভারতকে এমন এক পার্টনার হিসাবে দেখছেন যা ইউরোপীয় সমন্বয় ও ঐক্যকে আরও সুদৃঢ় করতে পারে। Centre for European Policy Studies উল্লেখ করেছেন যে ট্রাম্প ইউরোপীয় ঐক্যকে উৎসাহিত করছেন, কারণ তিনি এমন এক বহিরাগত চাপ সৃষ্টি করেছেন যা সংকটকালে ইউরোপকে সমন্বয় ও একত্রিত করতে বাধ্য করছে। এই প্রেক্ষাপটে ট্রাম্পের ট্যারিফের সামনে দাঁড়িয়ে থাকা ভারতের সঙ্গে সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করা ইউরোপের জন্য একটি পজিটিভ সংকেত সরবরাহ করছে। ভারত you trade and technology কাউন্সিলের প্রতিষ্ঠা এই দৃষ্টিভঙ্গির একটি বাস্তব প্রতিফলন। মার্কিন যুক্তরাষ্ট্রের পর এটি ইউর জন্য এটি দ্বিতীয় এ ধরনের ব্যবস্থা। এই ব্যবস্থাটির সাহায্যে ইউরোপ ভারতের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে সেন্সিটিভ টেকনোলজিকে শেয়ার এবং তৈরি করতে পারবে, যা তাদেরকে টেকনোলজির দিক থেকেও আত্মনির্ভর হওয়ার বিকল্প রাস্তা দেয়। এমন এক রাস্তা যা সম্পূর্ণভাবে আমেরিকান পছন্দের ওপর নির্ভরশীল নয়। তবে আমি শিওর অনেকেই হয়তো জানেন না যে ফ্রান্স নয়, বরং ভারতের ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলির মধ্যে সবচেয়ে বেশি দ্বিপাক্ষিক বাণিজ্য হয় জার্মানির সঙ্গে এবং ইউরোপীয় দেশগুলির মধ্যে জার্মানি সম্ভবত সবচেয়ে বেশি পদ্ধতিগতভাবে বিশ্বের ভূ রাজনীতিতে ভারতের শক্তি বৃদ্ধিকে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নিয়েছে। 2024 সালে তো জার্মান সরকার ভারতের সঙ্গে সম্পর্ককে আরও গভীর করার জন্য ফোকাস অন ইন্ডিয়া নামে একটি স্ট্র্যাটেজিক পেপারকেও বের করেছে। এছাড়া জার্মানি ভারতের সঙ্গে একটি ভারত জার্মানি অন্তঃসরকারি পরামর্শ বৈঠক করে, যেখানে দুই দেশ বিভিন্ন বৈশ্বিক ইস্যুগুলো যেমন জাতিসংঘের সংস্কার, জলবায়ু পরিবর্তন ও বিশ্বে বহুপাক্ষিক শাসন নিয়ে নিজেদের অবস্থান সমন্বয় করে থাকে। এছাড়া যুক্তরাজ্য অর্থাৎ ইউকে ব্রেক্সিটের পর ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য না থাকলেও এখনও ইউরোপের একটি গুরুত্বপূর্ণ দেশ। এবং আপনারা তো জানেনই যে কীভাবে ট্রাম্পের 1 আগস্টের ডেডলাইন শেষ হওয়ার মাত্র 7 দিন আগে ইউকে এবং ভারতের মধ্যে একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা যুক্তরাজ্যের ভারতের অর্থব্যবস্থার ওপর গভীর বিশ্বাসকেই প্রদর্শন করে। ব্রেক্সিট পরবর্তী যুক্তরাজ্যের গ্লোবাল ব্রিটেন নীতি ভারতকে ব্রিটিশ প্রচেষ্টার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে, যাকে যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়নের কাঠামো থেকে আলাদা হওয়ার পর বিশ্বে নিজেদের প্রাসঙ্গিকতাকে বজায় রাখার জন্য তুরুপের তাস হিসাবেই দেখছেন। এবং সাম্প্রতিক সম্পন্ন হওয়া ভারত যুক্তরাজ্য মুক্ত বাণিজ্য চুক্তি কেবল অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিতে নয়, বরং ব্রিটিশ বিশ্লেষকেরা ভারতের সঙ্গে পার্টনারশিপকে বিশ্বে ব্রেক্সিট পরবর্তী ব্রিটেনের বৈধতা হিসাবেই দেখছেন। এছাড়াও ভারতের জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী আসনের দাবি এবং নিউক্লিয়ার সাপ্লায়ার গ্রুপের সদস্যপদের প্রতি যুক্তরাজ্যের সমর্থন বিশ্ব রাজনীতিতে ভারতের ক্রমবর্ধমান প্রভাবের স্বীকৃতি এবং উদীয়মান ভারতের সঙ্গে বন্ধুত্ব করার ব্রিটিশ আকাঙ্ক্ষাকেই প্রতিফলিত করে। এছাড়াও ইউএর পক্ষ থেকে ভারতের জন্য পেসকো প্রকল্পে যোগদানের আমন্ত্রণ এবং সিকিউরিটি অফ ইনফরমেশন এগ্রিমেন্ট নিয়ে আলোচনার সূচনা প্রতিরক্ষা ক্ষেত্রেও দুজনের সম্পর্কের অভূতপূর্ব অগ্রগতিকেই প্রতিফলিত করে। তবে শুধুমাত্র ইউ স্তরেই নয়, বরং এর পাশাপাশি পৃথক পৃথকভাবে বিভিন্ন ইউরোপীয় দেশগুলো ভারতের সঙ্গে ডিফেন্স পার্টনারশিপ গড়ে তুলেছে, যেমন জার্মানির যৌথ সামরিক মহড়ায় অংশগ্রহণ এবং ইতালির নৌবাহিনীর সহযোগিতা। এছাড়াও সাম্প্রতিক ভারত সরকারের থেকেও অফিসিয়ালভাবে স্বীকার করে নেওয়া হয়েছে যে ভারতের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের জন্য আমরা ফ্রান্সের স্যাফরনের ইঞ্জিনকেই ব্যবহার করব এবং ফ্রান্স এই ইঞ্জিনের 100% টেকনোলজিকেও ভারতকে হস্তান্তর করবে, যা দেখায় ইউরোপীয় দেশগুলি ভারতকে ঐতিহ্যবাহী পশ্চিমা জোট কাঠামোর বাইরেও একটি বৈধ ডিফেন্স পার্টনার হিসাবে দেখা শুরু করে দিয়েছে। এছাড়াও সাম্প্রতিক পোলিং ডাটাও দেখায় যে বিশ্ব ভূ রাজনীতিতে ভারতের ভূমিকায় ইউরোপীয়দের মনোভাব যথেষ্ট ইতিবাচক। পিউ রিসার্চ সেন্টারের 2025 সালের তথ্য অনুযায়ী জার্মানি, জাপান, ইন্দোনেশিয়া ও নাইজেরিয়ার সংখ্যাগরিষ্ঠ মানুষ ভারতের লিডারশিপের প্রতি ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। বিশেষত যুক্তরাজ্যে 63% এবং জার্মানিতে 62% জনগণের ভারতের প্রতি অনুকূল দৃষ্টিভঙ্গি দেখা গেছে। ইউরোপীয় জনমত সার্ভেতেও ভারতের বৈশ্বিক ভূমিকায় নির্দিষ্ট দিকগুলোতে জোরালো সমর্থন লক্ষ্য করা গেছে, যেখানে 70% ইউরোপীয়রা ভারতের জাতিসংঘ নিরাপত্তা পরিষদে স্থায়ী আসনের দাবিকে সমর্থন করছেন। অন্যদিকে 65% ইউরোপীয়রা মাল্টিপোলারিটি অর্থাৎ বহুপক্ষী বিশ্বের জন্য ভারতের ভূমিকাকে সমর্থন করছেন। এই পরিসংখ্যান দেখায় যে ইউরোপীয় জনমতই আসলে ভারতের গ্লোবাল স্ট্যাটাস বৃদ্ধিকে সমর্থন করার সরকারি নীতিকে ভিত্তি প্রদান করছে। এছাড়া ইউরোপীয় থিঙ্ক ট্যাঙ্কের মতে বিশ্বে ইউরোপের প্রভাবকেও বৃদ্ধি করতে হলে ভারতকে তাদের গুরুত্বপূর্ণ পার্টনার হিসাবে প্রয়োজন। বিশেষজ্ঞরা জোর দিচ্ছেন যে ইউরোপকে ভারতের সঙ্গে সম্পর্ক নির্ধারণের ক্ষেত্রে নতুন ভারতকে মাথায় রেখে পার্টনারশিপ করতে হবে, যেখানে ভারতকে আর শুধুমাত্র একটি উন্নয়নের সহযোগী হিসাবে নয়, বরং একটি শক্তিশালী গ্লোবাল লিডার হিসাবে বিবেচনা করতে হবে। তাদের মতে এটি ভারতের ক্রমবর্ধমান বৈশ্বিক প্রভাবকে কাজে লাগাতে এবং ইউরোপীয় নীতির কার্যকারিতার জন্য অপরিহার্য। ইউরোপীয় বিশ্লেষকেরা যুক্তি দিচ্ছেন যে ভারতের সঙ্গে পার্টনারশিপ ইউরোপকে ইউ প্রযুক্তিগত সার্বভৌমত্ব জোরদার করতে এবং আমেরিকান প্রযুক্তির ওপর নির্ভরশীলতা কমাতে সাহায্য করবে। অর্থাৎ যেভাবেই দেখুন না কেন এবং যেই ভারতের অর্থনীতিকে একটি ডেড ইকোনমি বলুক না কেন, বাস্তবতা হচ্ছে যে ভারতকে বর্তমানে বিশ্বের ভূ রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ আওয়াজ হিসাবে গণ্য করা হচ্ছে এবং ভবিষ্যতের এই সুপার পাওয়ারের সঙ্গে সকল দেশই, সে ইউরোপের দেশেরাই হোক না কেন, আগেই বন্ধুত্ব করে নিতে চাইছে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মতামত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।